চাদর তোলা, বৃষ্টি পড়ছে। হুম, আপনাদের দেখাচ্ছি গঙ্গার ওপর গঙ্গার ওপর দিয়ে বানের যাওয়াটা, আর তার সঙ্গে অলরেডি বৃষ্টি নেমে গেছে। বান আর বৃষ্টি এক, যদিও বানটা আজকে বিশাল বড় হবে না, কারণ অমাবস্যা চলে গেছে, তবু যতটা সম্ভব হচ্ছে দেখাচ্ছি। এইখানটা ভালো করে দেখুন, এই যে এই যে এই জায়গাটা ভালো করে দেখুন, এই জায়গাটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই যে এই যে এর তলা দিয়ে বানটা যাচ্ছে, এই যে এই জায়গাটা ভালো করে দেখুন। সারা গঙ্গায় এটা মোবাইলে অতটা ধরা পড়ছে না, সারা গঙ্গায় ঢেউয়ের বন্যা যাচ্ছে, কিন্তু এই যে এই যে ঢেউগুলো দেখুন, দেখাচ্ছি, এই যে এই যে ঢেউগুলো, ঢেউয়ের বন্যা বইছে। দারুণ লাগে এই সময় গঙ্গায় স্নান করতে। এই এই এইরকম সময় গঙ্গায় স্নান করার অভিজ্ঞতা বহু বছর ধরে আছে। অসম্ভব ঢেউ, মানে চোখে দেখা যাচ্ছে, মোবাইলে অতটা ধরা পড়ছে না। বিশাল সাইজে এই যে ঢেউগুলোর বিশাল সাইজ, বিশাল সাইজ। আর একটু এদিকটা দেখাই, এদিকেই দেখতে পাচ্ছেন, তবু ঢেউটা এখানটা বোঝা যাচ্ছে না খুব একটা। তা দূরে অনেকগুলো জলযান দাঁড়িয়ে রয়েছে।
দেখালাম। এদিকে ভোটের বিশাল প্রস্তুতি চলছে, কাজকর্ম অলরেডি শুরু হয়ে গেছে। শান্তি বালি শান্তিরাম স্কুল, এই বালি অ্যাথলেটিক ক্লাবের মাঠ, এইখানেই বাসপত্র সমস্ত এসছে। যাই হোক, ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে, চলছে, দেখা যাক কি হয়। গঙ্গার বানের সাথে সাথে এটাও দেখিয়ে দিলাম। আজকে আপাতত এই পর্যন্তই রাখি। ঢেউগুলোকে মনে হচ্ছে এখন এবার একটু মোবাইলে আমিও দেখতে পাচ্ছি, এবার একটু একটু করে বোঝা যাচ্ছে, খুব অল্প যদি সীমিত খুব বোঝা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি এর পরিমাণগুলো মানে ঢেউয়ের সাইজগুলো কিন্তু অনেক বেশি আছে। টাটা।